মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আপনারা যেমনটি দেখতে পারতেছেন হাটে অনেক ধান রয়েছে, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। মূলত এই হাটে 29-এর ধানটি একটু বেশি পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন। হাটে অনেক শব্দ রয়েছে, গান বাজনা হচ্ছে, তার জন্য আন্তরিক দুঃখিত। প্রতি হাটে কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি বর্তমান ধানের বাজার। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন কালামপুর ধানের হাট। আজকে হাটে কিন্তু অনেক আমদানি রয়েছে।
আসেন যারা ওষুধগুলো নেবেন আমাদের কাছে আসেন, আলাপ করুন, ওষুধগুলো নেন। এটা কবিরাজি গাঞ্জা সমস্যা, হাত পা জ্বালা পোড়া করে কষার জন্য, দাঁত ব্যথা গ্যাস্ট্রিকের জন্য, দুর্বলতার জন্য যারা ওষুধগুলো নেবেন আমাদের মাইক্রোফোন চলে আসেন, আলাপ করে ওষুধগুলো নেন।
আর আজকে বাজার মূল্য গেছে ধানের 29-এরটা 1720 টাকা মন।
তবে দেখা যায় অতিরিক্ত শরীরে দুর্বল,
অবশ্যই কোয়ালিটির উপর ধান দরদাম নির্ভর করে।
হাত পা চাবানি কামড়ানি বিষ করে ব্যথা করে, গিরা ব্যথা, কোমরে ব্যথা, শরীর ব্যথা,
শুকনো বাজার ধান রয়েছে এই হাটে,
দাঁতে চাবাই কামড়ায় বিষ ব্যথার জন্য
আপনারা দেখতে পাচ্ছেন।
যারা ওষুধগুলো নেবেন আমাদের কাছে আসেন, আলাপ করে ওষুধগুলো নেন। এটা কবিরাজি গাঞ্জা সমস্যা,
দেখতে পাচ্ছেন গাড়িতে লোড করা হচ্ছে ধান।
কবিরাজ লাইনের অন্যতম সংসার, হাত পা জ্বালা পোড়া করে কষার জন্য, মাঠ ব্যথা গ্যাস্ট্রিকের জন্য,
আমি ধানের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।
দুর্বলতার জন্য যারা ওষুধগুলো নেবেন আমাদের কাছে আসেন, আলাপ করে ওষুধগুলো নেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গোপন রোগী গোপন রোগের জন্য, দুর্বলতার জন্য যারা ওষুধগুলো নেবেন আমাদের কাছে আসেন, আলাপ করে ওষুধগুলো নেন।
Ra Alamin khan না?
যাদের পায়খানা কষা, শরীর কষা, হাত জলে, পাও জলে, গলা জলে, বুক জলে, সর্ব করেছে, দাঁত ব্যথা গ্যাস্ট্রিকের ওষুধ, গোপন রোগী গোপন রোগের জন্য, দুর্বলতার জন্য
খুব ভোরে কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন।
ওষুধগুলো নেবেন।
বিশাল বড় একটি হাট, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের মাইক্রোফোন চলে আসে, আলাপ করে ওষুধগুলো নেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শরীরকে খাবেন, গ্যাস্ট্রিকের জন্য খাবেন, শরীরকে দুর্বলতার জন্য।